সাতক্ষীরা সদরের ভোমরা ইউনিয়ন ভূমি অফিসের সহকারী কর্মকর্তা কান্তিলাল সরকারের বিরুদ্ধে ঘুষ বাণিজ্য ও আয় বহির্ভূত সম্পদ গড়ার অভিযোগ উঠেছে। নামজারি, খাজনা দাখিল ও জমি শ্রেণী পরিবর্তনের নামে ঘুষ নেয়ার অভিযোগে ফুঁসে উঠেছেন ভুক্তভোগীরা।
সে একজনের জমি রিপোর্টে আসছিল, এসে বিপক্ষের পার্টির কাছ থেকে লক্ষ টাকা খেয়ে তাদের রায় দিয়ে গেছে। এখন তারা খুব মানে ভোগান্তিতে পড়েছে।
সরকারি বেতন অনুযায়ী কান্তিলালের ৩০ বছরের চাকরি জীবনের সর্বোচ্চ আয়ের পরিমাণ ১ কোটি ২০ লাখ থেকে ৩০ লাখ পর্যন্ত। কিন্তু অনুসন্ধানে দেখা গেছে তার সম্পদের আনুমানিক মূল্য প্রায় ১০ কোটি টাকা। কিভাবে এত সম্পদ গড়লেন তিনি? এলাকাবাসীর মুখে এখন এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে।
কান্তিলাল সে টাকা ছাড়া কিছু চেনে না। আমার চাচার এক জমিতে সে চাচা ভোগ দখল করছে আজ 20-30 বছর। সেই জমি কান্তিলাল লক্ষাধিক টাকা খেয়ে সে মানে সেই জমি তারা বেচা কেনাও করিয়েছে, আর কিছু রয়েছে তাতে কেসও চলছে। কান্তিলাল আমাদের এই ভোগান্তিতে ফেলাই চলে গিয়ে এই মিটিশন করতে গিয়ে সব জায়গায় টাকা নেয়, কারুর মিটিশন দিয়েছে কারুর দেয়নি, এইসব অবধি অবধি করি সে চলে গিয়ে এখান থেকে।
কান্তিলাল আমাদের ভূমি অফিসার, আমাদের ইউনিয়নের, ইনি প্রত্যেকটা লোকের কাছে মিউটেশন করে 1150 টাকা সরকারি দিতে হয়, এটা আমরা জানি। জানার পরেও প্রত্যেকটা জমি সলিড জমিতেও টাকা নেবে 30,000, 40,000, 50,000 দিয়ে বিপক্ষ পার্টির রায় দেয়। সেই সব লোকগুলো আজকে কেস কামে ভুগ দিয়েছে, বিভিন্ন রকম কেস কামে চলছে।
ভোমরা স্থলবন্দর এলাকায় দায়িত্ব পালনকালে কান্তিলাল কোটি টাকার অবৈধ সম্পদ গড়েছেন। শহরের জজ আদালত সংলগ্ন এলাকায় তিনতলা বাড়ি, কালীগঞ্জের তেঁতুলিয়া গ্রামে জমি এবং ব্যাংকে বড় অঙ্কের আমানতের তথ্যও বেরিয়ে এসেছে।
আমাদের এই যে নায়েব, ইনি যে এত বড় খারাপ দুর্নীতিবাজ, ইনি এই যে কান্তিলাল বাবু, ইনি মানুষের গায়ে হাত বুলি ঠান্ডা মাথার মতন যে অর্থ সম্পদ লুটিছে, সেইটা সম্পূর্ণ মিটিশন দেখাইয়ে খাজনা নামজারি এইটা সেইটা একটা পর্চা নিতে গেলেও 200-300 টাকা দেওয়া লাগবে। সরকারের ঘরে সে কত দেয়? এই ইউনিয়নের সমস্ত জায়গায় প্রত্যেকের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা খেয়ে কোটি কোটি টাকা সম্পদ বানাইছে। এই সম্পদ আমরা চাই সরকারি ঘরে জমা হোক।
এলাকাবাসীর অভিযোগ, বিভিন্ন সময় এসিল্যান্ড, ডিসি ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অভিযোগ দেয়া হলেও এখনও কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। গত ১৮ই ডিসেম্বর দ্বিতীয় দফায় সদর ভূমি অফিসে শুনানি অনুষ্ঠিত হয়। এ সময় ভুক্তভোগীদের তোপের মুখে পড়েন কান্তিলাল সরকার। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়ায় কর্তৃপক্ষ শুনানি স্থগিত ঘোষণা করে।
খুদে সরকারি কর্মকর্তা নায়েব মুকিত, তারপরে এখন এই যে কান্তিলাল বাবু, এদের নামে যেসব মিডিয়া কর্মীরা দেখায় এগুলো তদন্ত করা উচিত এবং তাদের অবশ্যই আইনি আওতায় নেওয়া উচিত।
ক্ষুব্ধ এলাকাবাসী কান্তিলালের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি ও তার সম্পত্তি বাজেয়াপ্ত করে সরকারি কোষাগারে জমা দেওয়ার দাবি করেছেন।
কান্তিলালের আমরা সর্বোচ্চ শাস্তি চাই, তার সম্পত্তি বাজেয়াপ্ত করে সরকারের ঘরে দেওয়া হোক, গরিবের মধ্যে বিলিয়ে দেওয়া হোক।
সাতক্ষীরা ভূমি অফিসের সহকারী কমিশনার মোহাম্মদ বদরুজ্জা বলেছেন, দ্রুতই তদন্ত করে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে।
আমার ভোমরা তহসিলের কান্তিলাল বাবুর বিরুদ্ধে যে অভিযোগ দিয়েছে, এই অভিযোগের প্রেক্ষিতে আমরা আজকে শুনানি নিয়েছি। শুনানি নিয়ে আমি দুই পক্ষকেই শুনেছি, ওনাদের সাপেক্ষে উভয় পক্ষেই সাক্ষ্য ছিল, কিন্তু মূলত আজকে শুনানিতে কেউ কনক্রিট কোনো প্রমাণ দিতে পারে নাই। আমি দুই পক্ষকেই বলেছি যে এই যে অভিযোগটা এসেছে এর প্রেক্ষিতে কনক্রিট একটা প্রমাণ দেওয়ার জন্য, এবং আমি পরবর্তীতে আবার শুনানি দিয়েছি। এরপরে যদি কনক্রিট মানে দুই পক্ষ আমার শুনানি শেষে যদি মনে হয় উনি অপরাধী, তাহলে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অন্যথায় যদি এরকম মতনৈক্য দেখা দেয়, প্রয়োজন আমরা এই ক্ষেত্রে তদন্ত নিয়ে তারপরে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। জি।
গ্রেড ১৪ অনুযায়ী একজন ভূমি সহকারী কর্মকর্তার মাসিক বেতন শুরুতে যেখানে ১৮ থেকে ২১ হাজার টাকা, যা সরকারি চাকরির শেষ দিকে ৪৫ হাজার টাকায় দাঁড়ায়, সেখানে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, এই আয় বহির্ভূত বিপুল সম্পদের উৎস কোথায়?
কান্তিলালের শাস্তি চাই, দুদকের কাছে মামলা বিচারের দাবি জানাচ্ছি।
ঘুষের চক্র, কোটি টাকার রহস্য এবং প্রশাসনের নীরবতা, কান্তিলালের আয় বহির্ভূত সম্পদের তথ্য কি শেষ পর্যন্ত ফাঁস হবে?